এক মিনিট হোল্ড অন,
আপনি কি বললেন?
আমি একটু হোল্ড করতাম বলতেছি, আমি আপনাকে হোল্ড করতে বলতেছি,
আপনি কি বললেন কথা? আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি এখানে মোবাইল কোর্ট করতে আসছি, আপনি আমাকে বললেন হোল্ড অন।
একটু অপেক্ষা করার জন্য বলবো না
আপনি আমাকে বললেন হোল্ড অন।
তো কি করব? আমি তো এমন কোনো, আচ্ছা অপেক্ষা করেন, বাংলাতে বলবো।
আপনি বলবেন যে আপনি একটু অপেক্ষা করেন, এটা অনুরোধ করবেন।
আচ্ছা ঠিক
আপনি অর্ডার করেন আমাকে। আমার কাছে তথ্য আছে, এটা কে দিচ্ছে জানেন?
ঠিক, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম,
National Board of Revenue Bangladesh, জাতীয় রাজস্ব বোর্ড থেকে আমি তথ্য নিছি। সেটা হচ্ছে আপনার নাম হচ্ছে AB Das and trading company.
Correct, হ্যাঁ কারেক্ট,
হ্যাঁ, আচ্ছা, সেটা হচ্ছে আপনি 1/25/2024-এ, হ্যাঁ, 1/25/2024-এ আপনি কি কিনছেন?
হুম হুম,
এলাচ কিনছেন।
হ্যাঁ
এলাচ কিনছেন কতটুকু?
দেখেন না আপনার কথা,
আচ্ছা, এলাচ কিনছেন হচ্ছে 11,000 কেজি, মানে 11 টন।
11টা
11 টন আপনি এলাচ কিনছেন, ঠিক আছে। আপনার 7.5 টাকা, $7.5 হচ্ছে পার কেজিতে।
অ্যাজ পার ইনভেস্ট।
না, অ্যাজ পার ইনভয়েস কিনা I don't know, that's the rate.
আচ্ছা ওকে ওকে, আমাকে একটু, আমার আঙ্কেল, আমার
আপনি যদি আমার কথা শেষ করতে দেন, না না, exchange rate National Board of Revenue তো মিথ্যা বলবে না।
কথাটা শুনেন আগে।
বলেন আপনি। আমার কোর্ট এটা শেষ হওয়ার পরে আপনার যদি এই কোর্ট নিয়ে কোনো ধরনের কোনো অবজেকশন থাকে, go for the appeal, there is appellate authority.
আচ্ছা আচ্ছা,
আপনি আমার বাই নেমে মামলা করে দিয়েন, আমার কোনো আপত্তি নাই, I will face the court, ঠিক আছে?
এটা তো অমরবাবু করে না।
না, অমরবাবু কি করে বা না করে, আর প্রতীক দত্ত এগুলো করে না।
বাহ, বলেন।
আদা, হলুদ, মরিচ, কাদা, অন্যান্য, ধনিয়া, কালোজিরা, মরিচ, শুকনা অন্যান্য, আপনি যৌক্তিক পর্যায়ে 15% লাভ করতে পারবেন
15% মানে 100 টাকায়।
সর্বোচ্চ।
হ্যাঁ এখন
হ্যাঁ, 100 টাকা 15%, তাহলে 1423 টাকা। তো এটার সাথে আরো 100 যোগ দিলাম আমরা, কত হইলো?
100 কেমনে দেবেন?
না, 1423 টাকা। এটারে গুণ করব হচ্ছে 1.15, 1.15 দিয়ে 1.15, এই তাহলে 1637 টাকা হচ্ছে যে আপনার সর্বোচ্চ বিক্রয় মূল্য হবে।
ইন্টু 15। সুন্দর, হ্যাঁ
সর্বোচ্চ বিক্রয় মূল্য হবে 1637 টাকা 42 পয়সা।
হ্যাঁ হ্যাঁ, গেল।
হ্যাঁ,
এখন আপনার কথা শেষ হলে আমি বলবো,
এই রেটের উপরে আপনি বিক্রি করেন কি করেন না?
আমার কথাটা শুনেন।
না, আপনাকে আমি ইয়েস নো অপশন ভাই, আপনার সাথে আমি এত কথা বলতে পারবো না।
এই না না, এই না না, আমি বইগুলো একটু দেখাই।
কোন বই?
সেল বইটা আপনি দেখেন না, আমার তো অরিজিনাল স্লিপ ছাড়া কোনো মাল বেচা কিনা আমি করি না।
ঠিক আছে, এই যে জানুয়ারির পর থেকে দেখান,
অনেকে এটা হলো 5/6/2023, এই জানুয়ারিতে দেখো তো, এখানে মানি রিসিপ্ট বলতে এগুলো অরিজিনাল ভিতরে
দেখবো না, কারণ আপনার এই মাল ঢুকছে হচ্ছে জানুয়ারিতে। ভাই, আপনার মাল ঢুকছে জানুয়ারিতে, জানুয়ারির পরেরটা দেখান।
এখানে দেখছো তো এগুলো।
না, শোনেন, ভোক্তা অধিকারে কি দেখছে বা না দেখছে, আর আমি কি দেখবো বা না দেখবো, এটাও আপনি আমাকে বলে দিবেন না।